আর এই খান কি তুই কান্দোস কে? ওই চুতমারানি, এখন তোর চোখের পানি বাইরে কে? আমাদের চোখের পানির যেহেতু তোর কাছে কোনো মূল্য নাই, তোর চোখের পানি আমাদের কাছে মূল্য নাই। আরে ওই ছিনাল, তুই কি গদি ছাড়বি না? আরে ওই খান কি, তুই কি চেয়ার ছাড়বি না? আরে ওই ব্যবসা মাগি, তুই কি চেয়ার ছাড়বি না? বুড়া খান কি? আলো ও বুড়া হতিন, আমার হতিন, আমার গোষ্ঠীর হতিন, আমার চোদ্দ গোষ্ঠীর হতিন। আরে ওই মাগির ঘরে মাগি, তুই কি চেয়ার ছাড়বি না? তোর কি শরম নাই? তোর কি লজ্জা নাই? ও পাবলিক যে তোর চাইতেছে না, পাবলিক যে তোর এমনি ভুগতেছে, এমনই করতেছে, তোর জায়গায় আমি থাকলে তো মাটির নিচে ঢুকতে যেতাম, সুইসাইড করে মরে যেতাম। আরে ও খান কি পাক্কা ছিনাল, তুই কি না মরবি না? তোরে কেল্লে নিব না? ও আল্লাহ, তুমি কেল্লে করে নেও না, ওরে কেল্লে চোখে দেখো না। আল্লাহ, তুমি ওরে লয়া যাও, ওর এই দুনিয়া থেকে লয়া যাও। ওর বাবারে, ওর পরিবারে অনেক মিস করতেছে, ওর পোলে পোলাপান, আত্মীয় স্বজন, ওর বাবা, নাত গুরু, চাঁদ গুরু সবাই ওরে অনেক মিস করতেছে, উপরে উইও সবাই মিস করতেছে। এই জন্য বলতেছে আপনজন হারানোর যে কি দুঃখ, কি কষ্ট, আমার থেকে বেশি কেউ জানে না। আর ও আল্লাহ, তুমি আঙ্গ মনের আশা পূরণ করে দাও, এই গরিব মনের আশা পূরণ করে দাও, ওর তুইলা নাও, এই খানকিরা তুইলা নাও, এই মাগিরা তুইলা নাও, এই মাগিরা বাংলাদেশে রাখো না। আরে ও মাবু, তুমি আঙ্গ একটা কথা রাখো, জীবনে তোমার কাছে কিছু চাই নাই গো মাবু, আর একটা জিনিস চাই, তুমি এটা তুইলা নাও, ওর বাপের কাছে পৌঁছায় দাও। তুই যদি না ছাড়বি রে গদি, এবার হাসিনা, এবার রিমিটেন্স একবারে সিল বন্ধ, একবারে বন্ধ, এটার মধ্যে আর কোনো ভেজাল নাই।